প্রেম জীবনের একটি অত্যন্ত সুন্দর ও সমৃদ্ধশীল অংশ, কিন্তু অনেক সময়ই মনে হয় যে কোনো মেয়ে আপনার প্রেমে পড়েছে কি না তা বুঝতে পারছেন না। এমন অবস্থায় অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন এবং সুযোগ হারিয়ে ফেলেন। কিন্তু আসলেই কি কোনো মেয়ে আপনার সাথে সম্পর্ক করতে চায় তা বোঝার জন্য কিছু স্পষ্ট ইঙ্গিত রয়েছে। আজকের ভিডিওতে আমি সেই ছয়টি ইঙ্গিত নিয়ে আলোচনা করব, যা থেকে আপনি বুঝতে পারবেন যে মেয়েটি আপনার সাথে সম্পর্ক করতে চায় কি না। প্রতিটি ইঙ্গিতের ব্যাখ্যা দেয়া হবে এবং প্রয়োজনীয় উদাহরণ সহ বোঝানো হবে কিভাবে এগুলোকে চিহ্নিত করবেন এবং কিভাবে প্রতিক্রিয়া দেবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার এক, সে আপনার দিকে বারবার তাকায়। মেয়েটি যদি ঘন ঘন আপনার দিকে তাকায় এবং সামান্য হাসি দিয়ে তাকানো শুরু করে, তাহলে বুঝবেন সে আপনার দিকে আকৃষ্ট। ব্যাখ্যা: চোখের দৃষ্টি মানুষের ভাবভাবনা প্রকাশের একটি শক্তিশালী মাধ্যম। যদি কোনো মেয়ে আপনার দিকে অতিরিক্ত সময় ধরে তাকায় বা চোখের দৃষ্টি এড়ানোর পরিবর্তে আপনার দিকে তাকিয়ে থাকে, তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট। উদাহরণ ধরুন, অফিসে বা ক্লাসে একটি মেয়ে প্রায়ই আপনার দিকে তাকায়। যখন আপনি তার দিকে তাকান, সে তৎক্ষণাৎ হাসে বা লজ্জিতভাবে চোখ ঘুরিয়ে নেয়। এটি একটি স্পষ্ট সংকেত যে সে আপনার প্রতি আগ্রহী। প্রতিক্রিয়া: আপনি যদি তাকে পছন্দ করেন, তাহলে আপনিও তার দিকে হাসি দিয়ে তাকান। এতে তার আত্মবিশ্বাস বাড়বে এবং সে আরও আপনার কাছাকাছি আসতে চাইবে। নাম্বার দুই, সে আপনার পছন্দ অপছন্দ খুঁজে বার করতে চায়। মেয়েটি যদি আপনার পছন্দ অপছন্দ, জীবনের লক্ষ্য, খাবারের পছন্দ ইত্যাদি জানতে চায়, তাহলে সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়। যখন কেউ আপনার সম্পর্কে গভীরভাবে জানতে চায়, তখন তার মনে আপনার প্রতি একটি আকর্ষণ রয়েছে। এটি সম্পর্ক তৈরির প্রাথমিক ধাপ। উদাহরণ ধরুন, ক্লাসে বসে মেয়েটি জিজ্ঞাসা করে, তুমি কী ধরনের ছবি পছন্দ করো বা তুমি কি খেতে পছন্দ করো। এমন প্রশ্নগুলো দেখায় যে সে আপনার সাথে আরও কাছাকাছি আসতে চায়। প্রতিক্রিয়া: আপনিও তার পছন্দ অপছন্দ জানার চেষ্টা করুন, এতে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। নাম্বার তিন, সে আপনার সাথে কথা বলতে চায়। যদি মেয়েটি নিজে থেকে আপনার সাথে কথা বলা শুরু করে, তাহলে বুঝবেন সে আপনার সাথে ঘনিষ্ঠতা বাড়াতে চায়। ব্যাখ্যা: সাধারণত মেয়েরা যাদের প্রতি আকৃষ্ট তাদের সাথে প্রথম কথা বলা থেকে শুরু করে। যদি সে আপনার সাথে প্রায়ই কথা বলে বা সামাজিক মাধ্যমে প্রায়ই মেসেজ করে, তাহলে সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়। উদাহরণ, ধরুন এক বন্ধু বা ক্লাসমেট আপনাকে প্রায়ই মেসেজ করে, আপনার দিন কেমন গেল জানতে চায়, কখনো ছবি পাঠায়, কখনো কৌতুক বা মিম পাঠায়। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার সাথে ঘনিষ্ঠ হতে চায়। প্রতিক্রিয়া: আপনিও তার সাথে নিয়মিত কথা বলুন, তার প্রশ্নের উত্তর দিন এবং কথাবার্তা বাড়ানোর চেষ্টা করুন। নাম্বার চার, সে আপনার সাথে সময় কাটাতে চায়। মেয়েটি যদি আপনার সাথে সময় কাটাতে পছন্দ করে এবং আপনার কাছাকাছি থাকতে চায়, তাহলে সে আপনার প্রেমে পড়েছে। ব্যাখ্যা: সময় মানুষের জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ। যদি কেউ আপনার সাথে অতিরিক্ত সময় কাটায়, তাহলে সে আপনার প্রতি গভীর আকর্ষণ অনুভব করছে। উদাহরণ, ধরুন একজন মেয়ে আপনার সাথে ক্যাম্প, পিকনিক, ক্লাস প্রজেক্ট বা গ্রুপ স্টাডি এর সুযোগ তৈরি করে। এমনকি ছুটির দিনেও সে আপনার সাথে কোথাও যেতে চায়। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়। প্রতিক্রিয়া: আপনিও তার সাথে সময় কাটাতে উৎসাহী হন। তার সাথে সময় কাটানোর প্রতিটি সুযোগ নিন। নাম্বার পাঁচ, সে আপনার সাথে হাসি বা মজা করে। যদি মেয়েটি আপনার মজার কথা শুনে হাসে, আপনাকে টিচ করে বা আপনার সাথে মজা করে, তাহলে সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়। ব্যাখ্যা: হাসি ও মজা হলো ঘনিষ্ঠতার একটি স্বাভাবিক প্রকাশ। যখন কেউ আপনার মজা বোঝে এবং আপনার সাথে মজা করে, তখন সে আপনার সাথে আরামদায়ক বোধ করে। উদাহরণ, ধরুন আপনি একটি মজা করেছেন এবং মেয়েটি হাসছে এবং বলছে, তুমি তো বেশ কৌতুকপ্রিয়। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়। প্রতিক্রিয়া: আপনিও তার সাথে মজা করুন এবং হাসি দিয়ে প্রতিক্রিয়া দিন। এতে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। নাম্বার ছয়, সে আপনার জন্য নিজেকে সাজায়। মেয়েটি যদি আপনার কাছাকাছি থাকার সময় বিশেষভাবে পোশাক পরে বা মেকআপ করে, তাহলে সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়। ব্যাখ্যা: মেয়েরা সাধারণত যাদের পছন্দ করে তাদের কাছে সুন্দর দেখাতে চায়। তাই যদি কোনো মেয়ে আপনার সামনে থাকলে বিশেষভাবে পোশাক পরে বা মেকআপ করে, তাহলে সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়। উদাহরণ, ধরুন আপনি ক্লাসে বা অফিসে সবসময় দেখেন যে মেয়েটি আপনার কাছাকাছি থাকলে নতুন পোশাক পরে বা মেকআপ করে আসে। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়। উদাহরণ, আপনি তার পোশাক বা সৌন্দর্যের প্রশংসা করতে পারেন, এতে তার মন খুশি হবে এবং সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। সম্পর্ক শুরু করার জন্য কি করবেন? আপনি যদি বুঝতে পারেন যে মেয়েটি আপনার সাথে সম্পর্ক করতে চায়, তাহলে কিভাবে এগিয়ে যাবেন? নাম্বার এক, স্পষ্টভাবে বলুন। যদি আপনিও তার প্রতি আকৃষ্ট, তাহলে স্পষ্টভাবে তাকে বলুন। অনেকে ভয়ে চুপ থাকেন, কিন্তু স্পষ্ট কথা বলাই সম্পর্ক তৈরির প্রথম ধাপ। উদাহরণ, আমার তোমার সাথে সময় কাটাতে খুব ভালো লাগে, তুমি কি আমার সাথে ডেটে আসবে? নাম্বার দুই, ধৈর্য ধরুন। যদি মেয়েটি এখনও প্রস্তুত না হয়, তাহলে ধৈর্য ধরুন। কখনো কখনো মেয়েরা আগে বন্ধুত্ব থেকে সম্পর্ক তৈরি করতে পছন্দ করে। নাম্বার তিন, তার পছন্দ বুঝুন। তার সাথে কথা বলে বা সামাজিক মাধ্যমে তার পছন্দ অপছন্দ জানুন। এতে তার সাথে আপনার যোগাযোগ আরও ঘনিষ্ঠ হবে। নাম্বার চার, সামান্য উপহার দিন। যদি সম্ভব হয় তাহলে একটি ছোট উপহার দিন। এটি হতে পারে একটি কার্ড, ফুল, চকলেট বা কোনো ছোট উপহার। এতে তার মনে আপনার প্রতি আরও আকর্ষণ তৈরি হবে। সম্পর্কে প্রস্তাব দেওয়ার উপায়। নাম্বার এক, সরাসরি প্রস্তাব। আমি তোমার সাথে সম্পর্ক তৈরি করতে চাই, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? নাম্বার দুই, মজার ভঙ্গিতে। তুমি যদি আমার গার্লফ্রেন্ড হও তাহলে আমার দিন হয়ে যাবে সবচেয়ে সুন্দর। নাম্বার তিন, মেসেজের মাধ্যমে। আমি তোমার সাথে আরও কাছাকাছি আসতে চাই, তুমি কি আমার হতে পারবে? নাম্বার চার, উপহার দিয়ে। একটি উপহার দিয়ে সঙ্গে বলুন, আমি তোমার সাথে সম্পর্ক তৈরি করতে চাই। সম্পর্ক শুরু করার পর কি করবেন? নাম্বার এক, নিয়মিত কথা বলুন। নাম্বার দুই, সময় কাটান। নাম্বার তিন, তার সাথে মজা করুন। নাম্বার চার, তাকে সম্মান করুন। নাম্বার পাঁচ, তার পছন্দ অপছন্দ জানুন। নাম্বার ছয়, সামান্য উপহার দিন। নাম্বার সাত, সামাজিক মাধ্যমে তাকে মনে করিয়ে দিন। প্রেম হলো মনের একটি সুন্দর অনুভূতি। যদি আপনি বুঝতে পারেন যে মেয়েটি আপনার সাথে সম্পর্ক করতে চায়, তাহলে সঠিক সময়ে এগিয়ে আসুন। ভয় পেলে সুযোগ হারাবেন। তবে সবসময় মেয়েটির স্বাচ্ছন্দ্য মেনে চলুন এবং তাকে সম্মান করুন। আশা করি এই ভিডিওটি আপনার জন্য কাজে লাগবে। যদি আপনি মেয়েটির সাথে সম্পর্ক তৈরি করতে চান, তাহলে এই সাতটি ইঙ্গিত আপনাকে পথ দেখাবে। আজকের ভিডিও এই পর্যন্ত।
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি Like দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।